ফুলেশ্বরী ও জোড়াপানি নদীকে দূষণমুক্ত করতে বিভিন্ন বাজার কমিটির সঙ্গে বৈঠক করলেন মেয়র গৌতম দেব। বৈঠকে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, জঞ্জাল অপসারণ বিভাগের মেয়র পারিষদ মানিক দেব। ঘোঘোমালি, সুভাষপল্লী, ফুলেশ্বরী ও নিউ জলপাইগুড়ি বাজার কমিটির সঙ্গে পদাধিকারিকেরা বৈঠকে যোগ দেন। নদীগুলিতে যাতে বর্জ্য না ফেলা হয় তার জন্য সচেতনতামূলক কর্মসূচি নিয়েছে পুর নিগম। সেচ বিভাগ দশ কোটি টাকা ব্যয়ে এই দুটি নদীর আবর্জনা পরিষ্কারের কাজ শুরু করেছে। ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানিয়েছেন, প্লাস্টিকের ক্যারিব্যাগ এবং থার্মোকল ব্যবহারের বিরুদ্ধে খুব শীঘ্রই অভিযান শুরু করবে পুর নিগম। নতুন করে আর যেখানে সেখানে মাংসের দোকানের অনুমতি দেওয়া হবে না।
শুরু করছি plastic carry bag, single use plastic এবং থার্মোকলের বিরুদ্ধে যেমন আমরা আবার ক্যাম্পেনিং এর স্টার্ট করছি। আপনারা দেখবেন আমরা নদীর পাশে এই ধরনের বোর্ড, পার্মানেন্ট বোর্ড লাগাচ্ছি এবং এগুলো বাজারে এবং তার আশেপাশে যে বাড়িগুলো আছে সেখানে আমরা বাড়ি বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করছি। মাইকিং পিএ সিস্টেমের মাধ্যমে, পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মাধ্যমে আমরা পাবলিকের কাছে রেগুলার বলার চেষ্টা করছি। যখন মানুষকে অ্যাওয়ারনেস, যত বেশি মানুষ অ্যাওয়ার হবেন তত বেশি আমরা এই কাজগুলো করতে এবং সাকসেসফুল হতে আমাদের সহযোগিতা করবে।